নমস্কার, আমি মুনমুন সাহা। আমার মিস্টারের নাম নিমাই সাহা। কর্মসূত্রে আমাদের ব্যবসা, জুতোর ব্যবসা। তো আজ NE24 আমার বাড়িতে পুজোর প্রসাদ খেতে আসছে। ধন্যবাদ NE24-কে, ধন্যবাদ জানাই, ধন্যবাদ সঞ্জীব দাকেও। তো প্রতি বছরই দাদা আসেন, প্রতি বছরই বাবার পুজোতে দাদা অ্যাটেন্ড করে। তো আজ আমার বলার উদ্দেশ্য এটাই যে বাবা আমাদের বাড়িতে আসেন 2016 থেকে বাবা আসছে আমার বাড়িতে। এই বছর আমাদের 9 বছর কমপ্লিট হবে। তো যারা যারা আমার বাড়িতে প্রসাদ নেয় তাদের সবাইকে ধন্যবাদ। আর প্রথমত আমি বলতে চাই, আমি কালচারাল লাইনের সাথেও জড়িত, মিডিয়ার কিছু কিছু মানুষ বন্ধুদের সাথে আমার খুব ভালো ক্লোজ, ওরাও আসবে প্রসাদ নিবে। কালচারাল জগতে যারা যারা আছে ওরাও প্রসাদ নিবে। আর যাদেরকে আমি বলতে পারি নাই বা মাথার থেকে অনেক সময় যায় গিয়ে, তো তাদের কাছে আমি ক্ষমা চাইছি। আমার এই ভিডিওটা দেখে যদি কেউ মনে করেন যে আমি হয়তো ভুলে গেছি, তারা প্রতি নেক্সট বছর যেন আমার বাড়িতে আসতে পারে, আসেও আমি খুব খুশি হব। কেন সবাইকে মাথায় আমি রাখতে পারি না, এত ব্যস্ততা থাকে 3 দিন পুজোতে। আর আমাদের এই পুজো হয় 3 দিন। প্রথম দিন হয় আমাদের অধিবাস, তারপর দিন বাবার পুজো, তারপর দিন দশমীর পুজো হয়, তারপর আমাদের ঘট বিসর্জন দেওয়া হয়। তো 3 দিন আমাদের পুজোটা হয়। তো আজ আমার ভিডিওটা যারা যারা দেখছে, আমি এতটুকুই বলবো যে পরের বছর যেন কেউ, আমি যদি বলতেও ভুলে যাই বা আমার এই ভিডিওটা দেখে থাকে, আমার বাড়িতে যেন বাবার প্রসাদ নেয়, এটা আমি খুব আনন্দ হব। কেন আজ অনেক এনজিওর থেকেও আমি বলেছিলাম, ওরা অনেক এনজিও থেকে আসছে। কাল আসছিল নিবেদিতা বৃদ্ধাশ্রম থেকে, আজ আসলো নিবেদিতা নারী সংস্থার থেকে আসলো, বিকালে আরেকজন এনজিও থেকে আসবে। তো অনেককে হয় কি, আমি যোগাযোগ প্রতি বছর, আমি এনজিওর কিছু কিছু মানুষ আছে আমার খুব ক্লোজ, ওরা সবসময় আমাকে জানিয়ে থাকে কোনো কিছু হলে পরে। তো আমি হয়তো যাদেরকে বলতে পারিনি ব্যস্ততার জন্য, আমাকে ক্ষমা করো। আর এতটুকুই বলবো, পরের বছর সবার আমন্ত্রণ রইল। আজকে আমি বলে দিলাম, কারণ আমার যদি মাথা থেকে যায়ও গিয়ে নিজের পুজো ভেবে যেন সবাই নেক্সট ইয়ার জয়েন করে, আমি খুব খুশি হব। আর আজ যারা যারা আছে, এখনও আছে আমার বাড়িতে পুজোর প্রসাদ নিচ্ছে। আমাদের পুজোর প্রসাদ দুপুর 12টা থেকে রাত 12টা অবধি চলে, কেন আমার হাজব্যান্ড ব্যবসায়ী সূত্রে তো ওরও অনেক মানুষজন আছে, আসে, আর আমিও অনেক কিছুর সাথে জড়িত আছি, তাই আমাদের এই প্রসাদ বিতরণটা সকাল থেকেই আমাদের হয়। হ্যাঁ, তো ধন্যবাদ।